হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। আজকের ভিডিওটা হলো কিচেন ক্লিনিং অ্যান্ড অর্গানাইজেশনের উপরে। অনেক দিন থেকে, মানে অনেক দিন বলতে অনেক দিন থেকে ইচ্ছে ছিল আমার এই ছোট্ট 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 রান্নাঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেবো, কিন্তু সেটা করে করতে পারছিলাম না। কারণ আমার মনে হচ্ছিল যে আমার শাশুড়ি মায়ের সাজানো রান্নাঘরটাকে স্মৃতি হিসেবে আজ পর্যন্ত ছিল, বাট এখন ভাবছি না একটু চেঞ্জ করতে হবে। আর যেসব ডিবে ডাব্বারও সব ছিল না, সেগুলো মানে খারাপ হয়ে গেছে আর কি, মানে সেগুলো আর ব্যবহার করার মতো নয়। তো ওই কারণে আমি ভাবলাম চলো এবারে একটু রান্নাঘরটাকে না হলে সাজিয়ে গুছিয়ে নেওয়া যাক। ওই জন্য অনলাইন থেকে কিছু জিনিস আমি পারচেস করেছি, চলো আগে সেগুলো তোমাদেরকে দেখাই, তারপরে আমি তোমাদেরকে রান্নাঘরে নিয়ে যাচ্ছি। তো এই সকল কিচেন আইটেমসগুলো আমরা মিশো থেকেই পারচেস করেছি। তো যাই হোক, বাইরে বৃষ্টি হচ্ছে, ওই জন্য ভিডিওটা একটু হয়তো অন্ধকার অন্ধকার টাইপের আসছে, তো তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। জিনিসগুলো কিন্তু আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে, আর প্রাইসগুলো রিজনেবল প্রাইসের মধ্যেই পেয়েছি, তো খুব ভালো লেগেছে। চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, এখানে এইট পিস কন্টেনার আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, ঠিক আছে। কন্টেনারগুলো দেখতে কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর বলতে খুবই সুন্দর, বেশ সুন্দর। আর এই এইট পিস কন্টেনারে প্রাইস পড়েছে তিনশো চৌষট্টি টাকা, ঠিক আছে। দেখো এই অয়েল কন্টেনারগুলো নিয়েছি, দুটো নিয়েছি অয়েল কন্টেনার, এই যে, ঠিক আছে। আর তার সাথে এই ছোটো ছোটো কন্টেনারগুলো ছ পিস আছে, ছ পিস। আর তার সাথে এই যে কি, তার সাথে এই চোঙা দিয়েছে আর দুটো অয়েল ব্রাশ দিয়েছে। ব্যাস, এই পুরো সেটটা পড়েছে আমার দুশো ছিয়াত্তর টাকা।
রান্নাঘর গৃহিণীদের কাছে প্রধান কর্মস্থল, প্রিয় একটা জায়গা। তাই রান্নাঘর যদি ক্লিন থাকে তাহলে মন মানসিকতা বা কাজের এনার্জিটা দ্বিগুণ হয়ে যায়। এখন আমি আমার রান্নাঘরটা তোমাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিলাম যে বর্তমান আমাদের রান্নাঘরের লুকটা কেমন রয়েছে। তো চলো, তারপরে আমি কাজ বাজ শুরু করে দিয়েছিলাম। রান্নাঘর থেকে সমস্ত কন্টেনার যেগুলো ছিল সব কিছু আমি বাইরে বার করে নিয়ে ক্লিন করা শুরু করলাম। তো প্রথমে জানালার যে এই দরজাগুলো বাইরে থেকে ক্লিন করলে সুবিধা হতো, গ্রিলের ভেতর হাত ঢুকিয়ে ক্লিন করতে একটু অসুবিধে হয়। তো যাই হোক, ওগুলো মুছে নিয়েছি আর গ্রিলটাও মুছে নিয়েছি। আর জানো তো, রান্নাঘরে বেশি তেলচিটে দাগ কিন্তু এই জানালায় পড়ে, কারণ গ্যাস ওভেনের সামনেই এই জানালাটা আছে, তো সেই কারণে তেলচিটে দাগটা একটু বেশি পড়ে। তো যাই হোক, আমি একটা তারের জালি আর একটু বাসন মাজার সাবান নিয়ে বেশ করে মেজে নিয়েছি। দেখো একদমই ক্লিন হয়ে গেছে, তো জল দিয়ে ধুয়ে নিয়েছি। এইবারে আমি যেটা করব সেটা হলো রান্নাঘরের এবার দেওয়ালগুলো ক্লিন করব, চারিদিকে দেওয়ালটা। তো আমি যে লিকুইডটা বানিয়ে রাখি, মানে তেল চিটে দাগ তোলার জন্য, ওই লিকুইডটাই ব্যবহার করছি। ভীষণ ভালো লিকুইডটা, মানে তেল চিটে দাগ খুব সহজেই তোলা যায়। আমাদের রান্নাঘরে চিমনি নেই, এই জন্য তেল চিটে দাগটা বেশি পড়ে। কিন্তু আমি যেহেতু দুদিন তিন দিন অন্তর ক্লিন করি বলে, মেনটেন করে রাখি বলে তেল চিটে দাগটা অতটা পড়তে দিই না। রান্নাঘর সবসময়ের জন্য ক্লিন করলেও এই যে ছোটো ছোটো জায়গাগুলো না ক্লিন করতে অনেক সময় ভুলে যাই। তো প্রায় সাত দিন কি দশ দিন মতো হলো ওই জায়গাগুলো ক্লিন করিনি, তাই জন্য এত নোংরা বেরোলো। আমি একটা চামচ দিয়ে টেনে টেনে নোংরাগুলোকে বার করলাম। আজকে ভিডিও করতে ভীষণ ভীষণ কষ্ট হয়েছে, আমার আর জায়ের দুজনেরই ভীষণ কষ্ট হয়েছে। এক তো আমাদের রান্নাঘরে লাইটের ভোল্টেজটা অনেকটা কম, যেনারা কাজ করে গেছেন ওনারা উল্টো পাল্টাই কাজ করে গেছেন, মানে আমরা যেদিকে রান্না করি তার ঠিক অপোজিটে, মানে পেছন দিকে আমাদের লাইট থাকে। তো বুঝতেই পারছো সেক্ষেত্রে আমাদের লাইটের জ্যোতিটা না খুব কম, খুব অসুবিধা হয় গো ভিডিওরও করতে। রান্নাঘরটা যেন অন্ধকার অন্ধকার লাগে, মানে একটু লাইটের অভাব আর কি। তার উপরে আজকে হয়েছে মেঘলা, ব্যাস হয়ে গেছে একদম, মানে লাইট যে জ্বলছে তাতেও কিছু দেখা যাচ্ছে না। তো যা আবার ওর মোবাইলে লাইট আরও জ্বালিয়ে ভিডিওটা করেছে, মানে অনেক কষ্ট করে আজকে ভিডিওটা করেছি। তো যাই হোক, এখন আমার রান্নাঘরে যে কটা স্ল্যাব ছিল সব স্ল্যাবগুলো আমি মেজে ঘষে একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর এই স্ল্যাবগুলো পরিষ্কার করতে গিয়ে মানে মাথাটা ঢুকিয়ে পরিষ্কার করতে হচ্ছে, এমন ঘাড়ে লেগে গেল যে কি বলবো, মানে ভীষণ লেগে গেছে।
আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ ভীষণ নোংরা হয়ে গেছে। তো এই জায়গাটা প্রায় এক দেড় মাসের পরে ক্লিন করা হচ্ছে, কারণ এখানে না একটা টেবিল থাকে, ওই টেবিলের ওপরে আমাদের মানে চালের ড্রাম, আটা, ময়দা সব কিছু ড্রাম এখানে রাখা হয়। তো সেই জিনিসপত্রগুলো সরিয়ে মোছাটা সম্ভব হয় না।
যেহেতু এত কিছু জিনিস থাকে সেহেতু না ভীষণ ভারী হয় টেবিলটা, নাড়ানো চাড়ানো যায় না। তাই একটু যখন চালটা শেষের পর্যায়ে চলে আসে তখন হালকা হয়, তখনই আমরা টেবিলটাকে সরিয়ে নিচেটা মুছে নিই। তো রান্নাঘরে পুরো চারিদিকটা আমি মুছে ক্লিন করে নিয়েছি। এখন মশলাদানি কৌটো থেকে যে মশলাগুলো ছিল সব মশলাগুলো আমি বার করে নিলাম। বেশিরভাগ কৌটোতে মশলা শেষই হয়ে গেছিলো, বাকি যে কৌটোগুলোতে ছিল সেই কৌটোগুলোতে মশলাগুলো বার করে এখন আমি মশলাদানি স্ট্যান্ডটা আর মশলাদানি কৌটোগুলো সব মেজে ধুয়ে নেব।
যেদিন এই রান্নাঘরটা ডিপ ক্লিন করি সেদিন কিন্তু আমাদের প্রচুর খাটনি হয়, প্রচুর কষ্ট হয়, তাও আবার এত গরমের জন্য আরও একটু বেশি কষ্ট হয়। কারণ রান্নাঘরে জিনিসপত্র কিন্তু কম থাকে না, অনেক অনেক জিনিস থাকে। তো সব জিনিসগুলোকে টেনে বার করে আবার কৌটোগুলোতে জিনিসপত্র ঢুকিয়ে যে যা জায়গা মতো করে সঠিক জায়গা মতো করে গুছিয়ে রাখা আমার মনে হয় অনেক পরিশ্রমের কাজ। তো যাই হোক, ওদিকে মশলানি কৌটোগুলো মাজা ধোয়া হয়ে গেছে, একটু শুকনো হয়ে যাক, তারপরে মশলাগুলোকে ঢুকিয়ে রেখে দেবো। এদিকে আমি এই টেবিলটার ওপরে কোনো না কোনো কিছু এটা পাতিয়ে রাখি। লুঙ্গিটা পাতিয়ে রেখেছিলাম, লুঙ্গিটা তুলে নিয়ে এখন একটা নাইটি পাতিয়ে দিলাম। এরপর তার উপরে আমি ময়দার ড্রাম, আটার ড্রাম, জলের ফিল্টার আর রাখি চালের ড্রাম। এই টেবিলটার উপরে এই কয়েকটা জিনিসই আমার থাকে। ব্যাস, এটা গোছানো হয়ে গেল। এইবারে আমি চলে এলাম অনলাইন থেকে যে যে কন্টেনারগুলো কিনেছিলাম ওই কন্টেনারগুলোতে জিনিসপত্রগুলো ভরে নেব। প্রথমটাতে আমি চিনি ভরে নিলাম, সেকেন্ডটাতে আমি বাচ্চাদের দুধ ওটা ভরে নিচ্ছি। কন্টেনারগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে আমার। থার্ডটাতে আমি বাচ্চাদের পিডিয়াশিওর ভরে নিচ্ছি। ফোর্থটাতে আমি চানাচুর ভরে নিচ্ছি। এই কন্টেনারগুলো কেনার আমার অনেক দিনের ইচ্ছে ছিল, শেষ পর্যন্ত কিনে রান্নাঘরে সাজিয়ে রাখতে পারবো এটা ভেবেই আনন্দ লাগছে।
পাঁচ নম্বর কন্টেনারে আমি পাস্তা ভরে রেখে দিচ্ছি। সিক্স নম্বর কন্টেনারে আমি বাচ্চাদের জন্য কুরকুরে ভরে রাখছি। যদিও শুধু বাচ্চারা খায় না, আমরাও খাই। আমার কুরকুরে খেতে ভীষণ ভালো লাগে। আর সেভেন নম্বর কন্টেনারে আমি চিড়ে ভরে রাখলাম। যেহেতু এখন গরমের সিজন, তাই মাঝে মধ্যে আমরা চিড়ে দই খাই রাতের বেলা। আর আট নম্বর কন্টেনারে আমি ডাল ভরে নিলাম। ব্যাস, সব কটা কন্টেনারে জিনিস ঢোকানো হয়ে গেছে। এবারে আমি সাজিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। দেখো কত ভালো লাগছে দেখতে।
তারপরে আদার্স যে কৌটোগুলো ছিল সেই কৌটোগুলোও আমি ওই কন্টেনারের পাশাপাশি সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। জানো তো, রান্নাঘরটা সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত, কারণ এর ওপরে সংসারে মঙ্গল অমঙ্গল অনেক কিছু নির্ভর করে। বিশেষ করে গৃহিণীদের মঙ্গল অমঙ্গল অনেক কিছু নির্ভর করে, কারণ এটা হলো অগ্নি দেবতার বসবাসের জায়গা। আর এই অগ্নি দেবতার বসবাসের জায়গায় যদি অপরিষ্কার করে রাখি তাহলে তো সংসারে অমঙ্গল হবে, আর তার প্রভাব কিন্তু বেশিরভাগ গৃহিণীদের ওপর পড়ে। গৃহিণীদের সুস্থ থাকা অসুস্থ থাকা অনেকটাই এর ওপর নির্ভর করে বাস্তুতন্ত্রের মতে বলে। এই বাস্কেটটার মধ্যে এক্সট্রা মশলাপাতিগুলো রেখে দিলাম, যেমন ধরো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চাউমিন, তেজপাতা, পোস্ত, বাসন মাজা সাবান, আরও গরম মশলা প্যাকেট, আরও সব কিছু আমি এর মধ্যে ভরে রেখে দিলাম। আর এই ছোট্ট একটা ঝুড়িতে আমি বাচ্চাদের জন্য ম্যাগি এনেছিলাম, সেই ম্যাগিগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। চলো এইবারে আমি নিচের স্ল্যাবটাও গুছিয়ে নিই। নিচের স্ল্যাবে আমি ভেবেছি কাপ আর কিছু কাঁচের বাটি আর ডিনার সেটের বাটি আর কাঁচের গ্লাসগুলো রেখে দেবো। আগে আমি কাপগুলো মাঝের যে স্ল্যাব ছিল ওতে রেখেছিলাম, এখন ভাবছি একটুখানি পরিবর্তন করব। আর একটুখানি মানে সামান্য কিছু পরিবর্তনে কিন্তু পুরো জিনিসটার লুক চেঞ্জ হয়ে যায়। তো সব কাপগুলো দেখো একটা ট্রের মধ্যে আমি গুছিয়ে রেখে দিলাম। এখন এই যে লাউ পোলাও কাঁচের বাটিগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। তবে কার উপর রাখছি তোমরা কি সেটা বুঝতে পারছো? আমরা যে বাড়িতে কেক কাটি না, ওই যে কেকের নিচে যে কার্ডবোর্ড মতো যেটা থাকে ওই জিনিসটার ওপরেই আমি এই বাটি আরও সাজিয়ে রাখছি। আমাদের বাড়িতে যখনই কেক আরও আসে তখন আমি এই যে কার্ডবোর্ডটা ফেলি না, গুছিয়ে রেখে দিই, দিয়ে কোনো না কোনো কাজে ঠিক ব্যবহার করে নিই। আর এইভাবে গুটিয়ে রাখি বলে যাই হোক একটা কাজে তো লেগে গেল। বুদ্ধি থাকলে সব কিছুই সম্ভব। আর ওপরে দেখো চামচের সেটটা রেখে দিলাম, আর ওই ঘটির মধ্যে পিলার কাঁচি আরও সব রেখে দিয়েছি। এখন এই একটা ছোট্ট কাঁচের জারের মধ্যে আমি সব ছুরিগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। তারপরে চলে এলাম এই যে তেলের কন্টেনারগুলো যেগুলো রয়েছে সেগুলোকে প্রথমে আমি প্রত্যেকটা কন্টেনার আমি ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে মুছে আরও এখন তেল ঢেলে নিচ্ছি।
একটাতে রিফাইন তেল ঢেলে নিলাম, আর একটাতে মাস্টার্ড অয়েল ঢেলে নিচ্ছি। তেলের কন্টেনারগুলোও খুব ভালো হয়েছে। এই জিনিসপত্রগুলো না অনেকদিন আগে থেকেই কেনার ইচ্ছে ছিল। আর দুটো কন্টেনার কিন্তু কাঁচ জানো প্রত্যেকটা। আর এই যে ছোটো ছোটো কন্টেনারগুলোও দেখতে পাচ্ছ, এগুলোও কিন্তু কাঁচ। কিন্তু এই ছোটো ছোটো কন্টেনারগুলো না তেমন কোনো কাজের নয়, তাই ভাবলাম ফেলে রাখা তো যাবে না, ব্যবহার করতে হবে। তো যেসব জিনিসপত্রগুলো অল্প অল্প রয়েছে সেইগুলো এই ছোটো ছোটো কন্টেনারের মধ্যে রেখে দিলাম। যেমন কাজু কিশমিশ, পোস্ত, জিরে, তারপরে কালো জিরে, এগুলো সব এই ছোটো ছোটো কন্টেনারের মধ্যে ঢেলে রেখে দিলাম। এই কৌটোগুলো জল ঝরে গেছিলো, তারপরে একটা শুকনো কাপড় দিয়ে মুছে আরও মশলাপাতি যেগুলো যেগুলো ছিল সেগুলো সব ভরে নিয়ে মশলাদানি স্ট্যান্ডটার মধ্যে সাজিয়ে গুছিয়ে রাখছি। জানো তো আরেকটা জিনিসও খুব কেনার ইচ্ছে আছে, মশলাদানি স্ট্যান্ড। ভেবেছিলাম কিনবো, কিন্তু কেনার হয়ে ওঠেনি, দেখি পরে কিনবো। এই মশলাদানি স্ট্যান্ডটা অনেক দিন হয়ে গেল, বহু পুরনো, মানে আমার বিয়ে আট বছর হলো তবে থেকেই দেখছি এই মশলাদানি স্ট্যান্ডটা রয়েছে। আর ভালো আছে বলে ফেলে দিতেও হাত যায় না, তাই রেখে দিয়েছি, দেখি পাল্টে নেবো। আর এদিকে একটা ছোট্ট ট্রের মধ্যে দুটো অয়েল কন্টেনারগুলো রেখে দিলাম। আর ফ্লাওয়ার যেখানে থাকবে সেখানে সৌন্দর্যটা আলাদা হয়ে যাবে, তাই মশলাদানি কৌটোর মাঝখানে একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রেখে দিলাম। আর আমার এই মানি প্ল্যান্ট গাছটা যেটা আমার জানালার কাছে থাকে, ওটাও ওদের জায়গা মতো করে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। ব্যাস মোটামুটি আমার সব কিছু সাজানো গোছানো হয়ে গেছে। কিছুটা আমি অফ ক্যামেরায়ও করে নিয়েছি, কারণ প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, ঘেমে পুরো স্নান মানে চুড়িদারটা পুরো ভিজে গেছেই বলতে পারো। জানো তো আমার এই রান্নাঘরটা অনেকটা অনেকটা অনেকটাই ছোট, তো আমার আজকের এই ছোট রান্নাঘরটাকে সাজিয়ে আমার কিন্তু বেশ ভালো লাগলো। অনেক দিনেরই ইচ্ছে ছিল আমার এই ছোট্ট রান্নাঘরটাকে একটু আলাদা রকমভাবে সাজাবো, আর সেই ইচ্ছেটা আজকে পূরণ হলো। কেমন সাজিয়েছি চলো তোমাদেরকে একটু ফুল লুকটা দেখিয়ে দিই। তোমাদেরও কেমন লাগলো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। তো চলো তোমরা দেখে নাও আগের লুকটা কেমন ছিল আর এখন কতটা সুন্দর লাগছে দেখতে রান্নাঘরটা। সত্যি খুবই ভালো লাগছে রান্নাঘরটা দেখতে। এই ছোট্ট জায়গাটার মধ্যে রান্নাঘরের জিনিসপত্রগুলো যে এইভাবে সাজিয়ে গুছিয়ে নেবো সেটা ভাবতেই পারিনি। বেশ ভালো লাগছে সাজিয়ে গুছিয়ে নিতে রান্নাঘরটা।
আমার তো বেশ ভালোই লাগছে রান্নাঘরটা সাজিয়ে গুছিয়ে নিয়ে। তো সব গৃহিণীদের কাছে এই রান্নাঘরটাই হলো প্রধান জায়গা। সারাদিনে বেশিরভাগ সময় আমরা রান্নাঘরেই কাটিয়ে ফেলি, তাই জন্য এটা হলো আমাদের প্রিয় জায়গা। তো চলো, আশা করব তোমাদেরও এই ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক অন্তত করো। তো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই। সবাই ভালো।